আস্তে আস্তে থেমে যাচ্ছে ভারতীয় ক্রিকেটের নক্ষত্ররা। ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুরোধ রাখলেন না viratkohli। কিং কোহলি নিজের সিদ্ধান্ত জানিয়ে দিলেন সেই সোশ্যাল মিডিয়ায়। test ক্রিকেটকে বিদায় জানালেন কোহলি। rohitsharma র পথ ধরে এবার সাদা পোশাকের ক্রিকেটে পথ চলা থামিয়ে দিলেন সাবেক এই অধিনায়ক। আইপিএল চলাকালেই গত সপ্তাহে test ক্রিকেট থেকে অবসর নিয়েছেন rohitsharma। গুঞ্জন চলছিল শুভমন গিলকে ক্যাপ্টেন করা হবে। সোশ্যাল মিডিয়ায় নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন রোহিত। দীর্ঘদিনের সতীর্থ কোহলিও একই পথে হাঁটলেন। ইনস্টাগ্রামে এক পোস্টে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন viratkohli। তবে রোহিতের মতো এক দুই লাইনে নয়, বিশাল এক স্ট্যাটাসই দিয়েছেন ইনস্টাগ্রামে কোহলি। ভারতের সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার হিসেবে বিবেচনা করা হয় কোহলিকে। 123টি টেস্টে 9230 রান রয়েছে কোহলির, গড় 46.85, শত রান 30টা, অর্ধ শত রান রয়েছে 31টা। লাল বলের ক্রিকেটে তিনি যে আর খেলতে ইচ্ছুক নন এ কথা bcci কে কদিন আগেই জানিয়ে দিয়েছিলেন কোহলি। কিন্তু বোর্ডের পক্ষ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। কোহলি তাতে রাজি হননি। সর্বশেষ অস্ট্রেলিয়া সফরের পর থেকেই test থেকে সরে যাওয়ার কথা ভাবছিলেন কোহলি। ওই সফরের প্রথম টেস্টে শত রান করলেও বাকি সিরিজে নিজের ছায়া হয়েছিলেন। কিন্তু ফর্মটা যেমনই হোক, বোর্ড চেয়েছিল ইংল্যান্ড সফরে তাকে দলে রেখেই দল সাজাতে। কারণ রোহিতের পর কোহলিকেও যদি আসন্ন এই সফরে না পাওয়া যায় তাহলে ভারতীয় ব্যাটিং অনেকটাই অনভিজ্ঞ হয়ে পড়বে। সে কারণে বোর্ডের পক্ষ থেকে কোহলিকে অনুরোধ করা হয়েছিল এখনই test ক্রিকেটকে না বলতে। কিন্তু কোহলি শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্তে অনড় থাকলেন। রোহিতের মতো তিনিও বিদায়ী test খেলার সুযোগটা নিলেন না।
কোহলি বলেন, 14 বছর আগে প্রথম test ক্রিকেটের নীল ব্যাগি টুপি পরেছিলাম। সত্যি বলতে তখন জানতাম না ক্রিকেটের এই ফরম্যাট আমাকে কতটা এগিয়ে নিয়ে যাবে। কল্পনাও করিনি এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে, আমাকে শিক্ষা দিয়েছে। সারা জীবন এই শিক্ষা বহন করব। আরও লেখেন, সাদা পোশাকে খেলার মধ্যে কিছু ব্যক্তিগত গভীর বিষয় থাকে। শান্ত পরিবেশ, দীর্ঘ সময় খেলা, ছোট ছোট মুহূর্তগুলো কেউ দেখতে পায় না, তবে এগুলো চিরকাল আমার সঙ্গে থাকবে।